আল্লাহ তাআলা বললেন, যালিমরা কখনো সফল কাম হয় না। যারা জালিম আপনারা দেখেছেন, এরা এত জুলুম করেছে, জুলুম করার পরে দেখেন এমন ভাবে পলায়ন করেছে, দেশের লোকেরা পর্যন্ত টের পায় নাই। কথা বলেন, যারা কথা বলবেন না তারা ওই তরিকার লোক। ওই তরিকার লোক এখনো সবাই কি পালাইছে? বলেন, সবাই পালাইছে? সবাই কিন্তু পালা নাই, বুঝতে হবে এখানেও তারা আছে যারা ঠিক বলবে না। একজন তো বিচার করতে গিয়া, যিনি বিচার করেছে কালামানিক, কলার পাতায় শুয়া ছিল, সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই বিচারক যদি কোরআন দিয়ে বিচার করতো তার এই অবস্থা হইতো? আল্লাহ তাআলা বলেছে, স্পষ্টভাবে বলে দিয়েছে, ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, যারা জালিম তারা কখনো সফল কাম হতে পারে না। এই বিচারপতি কিন্তু সফল কাম হতে পারে নাই। শেষ পর্যন্ত তাকে যখন কোর্টে তোলা হয়, বাংলাদেশের তাওহীদি জনতা তার হেড অফ ডিপার্টমেন্টে আঘাত করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাকে লাঞ্ছিত করে দিয়েছে। এই জন্য যারা জালিম তারা কখনো সফল কাম হতে পারে না। এটা কথা কি আমার নাকি? এটা কি Israfil Alam Helali র কথা? এটা কথা কার? আল্লাহ তাআলা বলে দিয়েছে।